আরে ভাই,
আমার যেটা দরকার নাই, এত বড় জিনিস আমি কি করবো? কুড়াল দিয়ে কাটে আমার যতটুক দরকার অতটুক রেখে বাদ বাকি সব ফেলে দেব। হ্যাঁ
তুই হাতে খুলে কহ, আমি কি দুভাগ করবি?
দেখেছ, এই শালা নিজের বেলায় সব বুঝতে পারে, আমার বেলায় খালি বুঝতে পারে। খুলে বলো, খুলে বলো, আর কত খুলে বলবো? আমি চৌকি খাট আমি কাটে আমার যতটুক দরকার রাখবো, বাদ বাকি কপালে দিয়ে দেবো।
আমাকে শালা শালা এক লাখ টাকা খরচ করে ওই বাগানের কাঠ কেটে, মেহগুনি কাঠ কেটে তোকে খাট বানিয়ে দিয়েছি, আর তুই করবি দুভাগ। শালা
দেখেছো দেখেছো, আমি ওই খাট কাটে ভাগ করবো না তো কি করবো?
কি করবি তুই? কেন তুই দুভাগ করবি?
আমার আমার সুতের টাকা লাগে এক হাত, আমার খাট পাঁচ হাত, লোকটার জন্য আমি কাটবো না কি করবো?
এবে শালা, তুই হাতে খুলে কহ, আমি তো বুঝতে পারছি না বে।
আর কত খুলে হবে আমার বিহাতে পৃথিবী।
শালা শালার ভাত তুলে বাড়াইনি, আর শালা করবে বিহে। শালাকে একবার পান খায় শালা একবার চামড়া লিখে দেবো।
বিহার কথা কলে খালি পাটটা ভেতরে, সকাল নাই বিকাল নাই খালি মার। আমার বলে বিহার বয়স হয়নি। দেখো যে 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 উবায়দুল্লাহ বসে আছে আমার সাথে, চারটে ছেলে ভার্সিটিতে পড়ছে একটা, আর আমার বিহারই বয়স হয় না। ওই যে পাশে দেখ মনসুর বসে আছে, মনসুরেরও একই অবস্থা।
হ্যাঁ বে শালা, এই শুন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
শালা শুনবে না,
আহা, এবে শালা বুঝা, তুই এদিকে আয়।
না যাবো না জি, আমি যাবো না তোর কাছে।
আবে শালা, তোর বিয়ে দিব।
না না সত্যি করছি
হ্যাঁ, তোর নানি তো একটা ওই বিয়ে দেখে রেখেছে বে, ওই যে চেয়ারম্যানের বেটি।
সত্যি রে?
হ্যাঁ
না না রাজি হইয়া
হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে।
না
নানা রাজি হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে। নানি নাকি আমার লাইগা একটা বহু দেখাছে, নানি নাকি আমার লাইগা একটা বহু দেখাছে। হে নানা রাজি হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে। নানা রাজি হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে।
শালার বিয়ের কথা শুনে কিরকম ধ্যান ধ্যান করে নাচছে।
না না আয়
হ্যাঁ কি বে, কি বে, কি করছিস বে?
দেখা
ওরে মাথা ভেঙে গেল বে।
এদিকে এদিক কর,
ওরে
আয় আয় আয়।
কি করছিস বে?
কি বে তুই এগুলো কি করলি বে?
না না কেন বে সেলফি তুললাম, তুই আমার বিয়াতে রাজি হয়েছিস, আমি এক্ষুনি লিখে দেবো নানা রাজি হয়েছে আমার বিয়াতে, আমার কি যে আনন্দ লাগছে।
হ্যাঁ
দিয়ে আমি ফেসবুকে পোস্ট করে দেবো, আর দেশ দুনিয়ার মানুষ সবাই দেখবে। আবার এই গুধিরা গুধির বাপেরা তোর কাছে সে লাইন দিবে।
মারবো শালাকে, শালা শালা সেলফি না কুলফি তুলে শালা এমনিতেই তো চার পাঁচটা তো নানি, আবার তুই আমার লাগে ছবি দিছিস।
ওরে শালা তোর লেগে নানি, আমার লেগে আমার লেগে।
এবার শালা সব সবাইকে জানাতে হবে কেন বে? আর কথায় কথায় সেলফি, খাতে উঠতে বসতে সেলফি, এত সেলফি কেন বে? সেটা সামাজিক একটা ব্যাধি বে,
আয়া আর খালি আমাকে বলছিস কেন? আমি এই কাজ করি, এই তোর সামনে যে দেখ কত ছোড়াছুড়ি বসে আছে, নানা নানি বসে আছে, সবাই এই কাজ করে, সবাইকে কহ তা না খালি আমাকেই করতে পারে। হ্যাঁ
তাই নাকি বে? এই তাহলে এক কাজ কর, এই গানে গানে করে দে সেলফির একটা।
ধরেছি
বামে সেলফি ডানে সেলফি সামনে পিছে সেলফি, কিশোর কিশোরী যুবক যুবতী হরদমে তুলছে সেলফি। না না হে, বামে সেলফি ডানে সেলফি সামনে পিছে সেলফি, কিশোর কিশোরী যুবক যুবতী হরদমে তুলছে সেলফি। না না হে, পাশের বাড়ির কাজের বেটি সেও করে প্রেম প্রীতি, পাশের বাড়ির কাজের বেটি সেও করে প্রেম প্রীতি, সেলফি তুলে ফেসবুক পোস্টে ক্যাপশন লেখে জানে মান, সেলফি তুলে ফেসবুক পোস্টে ক্যাপশন লেখে জানে মান। হে নানা সেলফি অসুখে আমরা মাইতা গেছি, মোদের সেলফি ছাড়া কোনো গতি নাই। নানা সেলফি অসুখে আমরা মাইতা গেছি, মোদের সেলফি ছাড়া কোনো গতি নাই।
এই শোন ওদিকে আয়।
নানা
এই শোন, ওই তোর ছোট নানি, তোর ছোট নানি হাটে ওই এই একটা ওই হাটে যেতে বলছিল, একটা শাড়ি আর একটা ব্লাউজ কিনতে হবে, চল।
তোবা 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 তোবা, এই শালা তো নবীর আমলে থেকে গেছে গো।
কেন বে?
আবে এখন জিনিসপত্র কিনতে কি ওই হাট বাজারে যাইবে?
তুই কোথায় যাইবে? হাট বাড়ি যায় না কোথায় যায়?
এইটা মোবাইলটা বাইর করে জিনিসপত্র পছন্দ করে টিপ মারে দিবি, হুড় হুড় করে জিনিস তোর বাড়িতে চলে আসবে।
হ্যাঁ তাই নাকি বে?
হ্যাঁ
শালা শোন, আমি আমি এসবের মধ্যে নাই। এই কিছুদিন আগে বুঝলি যে গত ঈদে আমি তোর একটা পাঞ্জাবি অর্ডার দিয়েছে তোর ছোট নানি, আমার লেগে ঈদে ঈদে নামাজ পড়ে যাবো নতুন পাঞ্জাবি পরে।
হ্যাঁ, খুব ভালো করেছে।
কি হয়েছে বে জানিস?
কি বে?
এ শালা দিয়েছে পাঞ্জাবি অর্ডার, আসে সে হচ্ছে একটা লাল টুকটুকে একটা এই ম্যাক্সি বে।
আমি এই পুরাতন পাঞ্জাবি পরে পরে এই ঈদের নামাজ পড়তে যাচ্ছি, আমি ওইসব অনলাইন ফোনের মধ্যে নাই। চল হাটে যেয়ে তোর শাড়ি কিনবো।
আবে আবে শুন শুন শুন, রাগ করছিস কেন রে? আরে মানুষের মধ্যে যেরকম এই যে ভালো মন্দ আছে, খারাপ ভালো আছে, ব্যবসায়ের মধ্যে ওরকম ভালো মন্দ আছে। আবে অনলাইনে ব্যবসা করে বেকার বহু যুবক এখন স্বাবলম্বী হচ্ছে।
তাই নাকি বে? ওই যে এই পশ্চিম পাড়ার কুদরতে দুই তিন তলা বাড়ি করে ফেললো বে, এই যে অনলাইনে ব্যবসা করি নাকি?
হ্যাঁ, এইটা তুই বুঝাচ্ছিস না না, অনলাইন হচ্ছে সাগরের মতন, বুঝলি?
হ্যাঁ,
ভালো কাজে লাগালে ভালো কাজে, খারাপ কাজে লাগালে খারাপ কাজে। ওখান থেকে যে যেমন পাচ্ছে টাকা ইনকাম করে নিচ্ছে বে।
ও তাহলে ভালো লোক আছে, খারাপ লোক আছে।
হ্যাঁ শোন না না, এক চাই তুই এক কাজ কর, একটা গান শোনা, খারাপ লোক যারা এই সম্বন্ধে আছে তারা যেন সাবধান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই এই ধরছি ধরছি।
এই ধরো
অনলাইনে ব্যবসা যাদের শোনেন যত নানা ভাই, অর্ডার দিয়া ঠগাইলে পরকালে মুক্তি নাই। না না হে, অনলাইনে ব্যবসা যাদের শোনেন যত নানা ভাই, অর্ডার দিয়ে ঠগাইলে পরকালে মুক্তি নাই। না না হে, শোনেন যত ভাই ও বোন, আছেন যত জনগণ, শোনেন যত ভাই ও বোন, আছেন যত জনগণ, সুন্দর সমাজ বিনির্মাণে আসুন সবাই একে হই, সুন্দর সমাজ বিনির্মাণে আসুন সবাই একে হই। না না হে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন, এই।
না না।